গাজায় ইসরায়েলের অব্যাহত হামলা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় বিশ্বব্যাপী নিন্দার ঝড় উঠেছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতে ইসরায়েলি পণ্য বয়কটের যে আন্দোলন শুরু হয়েছিল তা এখন ছড়িয়েছে পশ্চিমা দেশগুলোতেও। বিভিন্ন মানবাধিকার সংগঠন, নাগরিক সমাজ ও ভোক্তা পর্যায়ের সক্রিয়তায় ইসরায়েলি পণ্য বর্জন এখন একটি বৈশ্বিক আন্দোলনে রূপ নিচ্ছে। সম্প্রতি যুক্তরাজ্যের অন্যতম বৃহৎ খুচরা বিক্রেতা কোআপ সুপারমার্কেট তাদের বার্ষিক সাধারণ সভায় ইসরায়েলি পণ্য বর্জনের প্রস্তাবে ৭৩% সদস্যের সমর্থন পায়। যদিও এই প্রস্তাব বাধ্যতামূলক নয়, তবে এটি কোম্পানির নীতিগত দিক নির্দেশনায় বড় প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। কোআপ কর্তৃপক্ষ জানিয়েছে, তারা গ্রীষ্মের শেষ নাগাদ তাদের পণ্য সরবরাহ নীতি পর্যালোচনা করবে এবং সে অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে ইসরায়েলি পণ্য সরিয়ে ফেলা হবে কিনা। এদিকে প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইন এই ভোটের ফলাফলকে স্বাগত জানিয়েছে। তাদের মতে, এটি ব্রিটিশ জনগণের পক্ষ থেকে ফিলিস্তিনের প্রতি এক সাহসী সংহতি এবং ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে নৈতিক অবস্থান। শুধু যুক্তরাজ্য নয়, ইসরায়েলি পণ্য বর্জনের এই প্রভাব মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া সহ আরও অনেক পশ্চিমা দেশে ছড়িয়ে পড়েছে। সাম্প্রতিক এক আন্তর্জাতিক জনমত জরিপে দেখা গেছে, পশ্চিমা দেশগুলোর বহু মানুষ এমন ব্র্যান্ডের পণ্য বর্জন করেছেন যারা প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন করে যাচ্ছে। উল্লেখযোগ্যভাবে ম্যাকডোনাল্ডসের প্রধান নির্বাহী কর্মকর্তা এবছরের শুরুতে জানিয়েছেন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও মধ্যপ্রাচ্যের বাজারে তাদের বিক্রি উল্লেখযোগ্যভাবে কমে গেছে। এর মূল কারণ হিসেবে ইসরায়েলপন্থী অবস্থানকে দায়ী করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই বয়কট শুধু কোনো রাজনৈতিক অবস্থান নয়, বরং একটি নৈতিক ও মানবিক সচেতনতা নির্ভর অর্থনৈতিক চাপ, যা ইসরায়েলের প্রতি বিশ্ব জনমতের সুস্পষ্ট বার্তা বহন করে। ইসরায়েলি পণ্যবর্জন এখন একটি বৈশ্বিক আন্দোলনে পরিণত হয়েছে, যা বিশ্বের বৃহত্তম সুপারমার্কেট ও কনজিউমার পণ্য কোম্পানির জন্য একটি অশনি সংকেত হতে পারে। বিশ্বব্যাপী প্যালেস্টাইন আন্দোলন এখন আরও তীব্র হচ্ছে এবং কোঅপের এই পদক্ষেপটি হয়তো বিশ্বব্যাপী পণ্য বয়কট আন্দোলনের নতুন অধ্যায় হিসেবে পরিচিত হতে পারে। বিশ্বজুড়ে ক্রমশ তীব্র হওয়া এই বয়কট আন্দোলন প্রমাণ করছে, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে মানুষের প্রতিবাদ কেবল রাজপথে নয়, ভোক্তা পর্যায়েও ব্যাপকভাবে বিস্তৃত হচ্ছে।